প্রতিটা বাবা জানে একটা সন্তানকে মানুষ করতে কতটা কষ্ট করতে হয়। যে পরিবারে কোনো ছেলে নেই, ওই পরিবারের বাবা সারাটা জীবন কষ্ট করে যেতে হয়, মৃত্যুর আগ পর্যন্ত কষ্ট করে যেতে হয়, কারণ পরিবারে তার কোনো ছেলে সন্তান নেই। তারপরেও বাবারা কখনো থেমে যায়নি, থমকে যায়নি। বাবা হলো বিশ্বসেরা যোদ্ধা। বাবার উপরে কোনো যোদ্ধা হতে পারে না। যদি আপনি আমি বিশ্বের সেরা, এই পৃথিবীর সবথেকে সেরা যোদ্ধার নাম বলি, তাহলে সবার আগে বলবো আমার বাবা। প্রতিটা বাবা সবার সেরা হলো আপনার আমার বাবা। বাবার উপরে কোনো ধৈর্যশীল ব্যক্তি, কোনো যোদ্ধা হতে পারে না। বাবার মতো কোনো পরিশ্রমী লোক হতে পারে না। বৃদ্ধ বয়সে এসেও বাবারা থেমে থাকে না, প্রতিটা মুহূর্তে কাজ করে যায়, ফ্যামিলির চিন্তা করে, প্রতিটা সন্তানের ভালো চায়, প্রতিটা সন্তানকে কিভাবে মানুষের মতো মানুষ করা যায় ওই চিন্তা করে। বাবারা কখনো সন্তানের খারাপ চায় না, নিজের জীবনের দিকে না তাকিয়ে সন্তানদের দিকে তাকিয়ে, পরিবারের দিকে তাকিয়ে বাবারা নিজেদের জীবন শেষ করে দেয়। পৃথিবীর সব থেকে সেরা যোদ্ধা হলো আমার বাবা। প্রতিটা বাবা, বাবার উপরে কোনো বড় যোদ্ধা, কোনো ধৈর্যশীল ব্যক্তি হতে পারে না। আমি আমার বাবাকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু প্রতিটা ছেলে বলতে পারে না, "বাবা ভালোবাসি তোমায়।" বাবার মতো আপন আর কেউ নাই। রোদে পুড়ে বৃষ্টি ভিজে থেমে থাকে না বাবারা। বাবারা নিজের চিন্তা কখনো করে না, সবসময় শুধু সন্তানদের, ফ্যামিলির প্রতিটা মানুষের চিন্তাই করে যায়। বাবা তুমি মহান, তোমার কোনো তুলনা হয় না।